আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এই মুহূর্তে একটা সেল আপডেট, আর এখন বাজে হচ্ছে 5:53 PM, মানে হচ্ছে প্রায় সন্ধ্যা, একটু পরে মাগরিবের আজান দিয়ে দিবে। একটু আগে হচ্ছে লাইভ করা হয়েছে অলরেডি পেজে, যার কারণে লাইভ করতেছি না, ভিডিওটা হয়তো আপনারা পরে দেখবেন। তো আমাদের এই মুহূর্তে সেল আপডেটে যেটা যাচ্ছে সেটা হচ্ছে এই R15 version 4 বাইকটা, অ্যান্ড যেটা রান করছে আমি সকালে লাইভে দেখাইছিলাম, এটা হচ্ছে 10,000 কিলোমিটার রান করেছে, অ্যান্ড 10,000 কিলোমিটার ওয়াইজ এই বাইক সুপার ফ্রেশ আছে। সো ভাইয়ের সাথে কথা বলি, ভাইয়া নিতেছে যেহেতু। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়ের নাম এবং কোথা থেকে এসেছেন?
ভাই আমার নাম মাহিন, আমি নারায়ণগঞ্জ থেকে এসেছি।
আচ্ছা, নারায়ণগঞ্জের অনেক ভাই ব্রাদার কিন্তু সাওয়ারিতে আসে, প্রতিনিয়ত বাইক নিচ্ছে আলহামদুলিল্লাহ।
জি ভাইয়া।
বাট ভাইয়া কি প্রথমবার কিনা?
জি, আমি প্রথমবার।
আচ্ছা, ভাইয়া সাওয়ারি চিনলেন কিভাবে?
ভাইয়া এই যে এটা তো অনেক ফেমাস আর এবং সবাই চিনে এগুলা।
আচ্ছা, আর ফেসবুকে দেখা হয়েছে, রাইট?
ফেসবুকে দেখা হয়েছে।
আচ্ছা, ফেসবুকে দেখা হয়েছে অ্যান্ড হচ্ছে আশেপাশে শোনা হয়েছে। সো সরাসরি আজকে ফার্স্ট টাইম আসছেন, অ্যান্ড এতদিন যেগুলো জানছেন সাওয়ারি সম্পর্কে, আজকে এসে গিয়ে ওই জিনিসটাই পাইছেন নাকি অন্য কিছু?
জি, ওই জিনিসটাই পাইছি ভাইয়া, এতদিন ভালো কথা শুনছি, ভালো জিনিসই পাইছি ভাই এইগুলা।
যাক, জোস। আর এই বাইকটা 10,000 কিলোমিটার ওয়াইজ আপনার কাছে টেস্ট রাইড দিয়ে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালোই লাগছে ভাইয়া।
আলহামদুলিল্লাহ ভালো। আর যেহেতু 10,000 কিলোমিটার, আমরা বলি যে কিলোমিটার কম হইলে আমাদের প্রাইসটা একটু বেশি হয়, বাট কিলোমিটার যত বেশি হয় প্রাইস তত বেশি রিজনেবল হয়।
বেশি থাকে।
তো আশা করি ভাই একটা ভালো ডিল পাইছেন নাকি?
জি ভাইয়া।
ইনশাল্লাহ। সো এখন তাহলে সরাসরি নারায়ণগঞ্জ রওনা হবেন ভাই, তাহলে বেস্ট অফ লাক ভাইয়ার জন্য, শুভকামনা রইল।
জি ভাইয়া।
তো ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।